হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ঠান্ডা লাগার কারণে আজকে ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, আপনারা সকলে এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনারা অনেকেই চাচ্ছেন যে লাইভ করে একটা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন, কিন্তু এখান থেকে ইনকাম হয় কিনা অথবা এখানে পেমেন্ট দেয় কিনা, এটা নিয়ে আপনারা অনেকেই কনফিউশনের মধ্যে আছেন। তো আপনাদের কনফিউশন দূর করার জন্য আমি আমার যে মেসেঞ্জার অ্যাপস আছে, আমি এই অ্যাপসটা ওপেন করব। অ্যাপসটা ওপেন হওয়ার পরে এখানে দেখেন বিভিন্ন গ্রুপ আসছে। আমি আমাদের যে life good official leader group, আমি এই লিডার গ্রুপটা ওপেন করব। এই গ্রুপটা ওপেন করার পরে এখানে দেখেন একজন মেম্বার সে টাকা উইথড্র করছে আজকে। তা উইথড্র করা টাকা দেখার জন্য আমি এই স্ক্রিনশটের উপরে ক্লিক করব। এখানে দেখেন সে 592 টাকা এখান থেকে উইথড্র করছে বিকাশের মাধ্যমে। তার টাইমটা হচ্ছে নভেম্বর 4, 2025 2টা 25 মিনিটে সেই টাকাটা উইথড্র করছে এখান থেকে। তারপর আরেকটা স্ক্রিনশট যদি দেখাই, এখানে দেখেন একজন মেম্বার 4 লেভেলে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করছে বা সেখান থেকে 15 টাকা কমিশন পাইছে। তারপর আরেকজনের বর্তমান ব্যালেন্স হচ্ছে 10,101 টাকা। তারপর আমি যদি আরও উপরের দিকে যাই, এখানে দেখেন একজন মেম্বার আজকের ইনকাম হচ্ছে 324 টাকা, সেখান থেকে ইনকাম করছে। তারপর আমার আজকের ইনকাম দেখাই, এখানে দেখেন আমার আজকের ইনকাম হচ্ছে 131 টাকা। তারপর আমি যদি আরেকটু উপরে যাই, এখানে দেখেন একজন মেম্বার সেখানে প্রথম লেভেল অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার কারণে সেখান থেকে কমিশন পাইছে হচ্ছে 80 টাকা। তারপর এখানে দেখেন আরেকজন মেম্বার সে 3টা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার কারণে প্রথম লেভেলে সেখান থেকে 3বার 80 টাকা কমিশন পাইছে। তারপর এখানে দেখেন আরেকজন মেম্বার সে এখানে প্রথম লেভেলে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার কারণে সে এখান থেকে 80 টাকা কমিশন পাইছে। তারপর আমি যদি আরও উপরের দিকে যাই, এখানে দেখেন একজন মেম্বার সে এখান থেকে 2390 টাকা এখান থেকে বিকাশের মাধ্যমে উইথড্র করছে আজকে। তারপর আমি যদি আর উপরে যাই, এখানে দেখেন একজন মেম্বার সেখানে 7বার লিডারশিপ কনফার্ম করছে, সেটা একটা পোস্ট এখানে দিছে। এখানে দেখেন সেও এখান থেকে প্রথম লেভেলে কমিশন পাইছে 80 টাকা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার কারণে। তবে এখানে দেখেন তাকে একজন মেম্বার বিশ্বাস করে 300 টাকা পাঠিয়ে দিচ্ছে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করানোর জন্য। তারপর এখানে দেখেন আরেকজন মেম্বারের কালকের ইনকাম, মানে গতকালকের ইনকাম করছে 224 টাকা। তারপর আমি যদি আরেকটু উপরের দিকে যাই, এখানে দেখেন একজন মেম্বারের আজকে ইনকাম হচ্ছে 84 টাকা। তো এখানে যাদের ইনকাম স্ক্রিনশটগুলো আমি এখানে দেখালাম, তারা সকলে এখানে ভেরিফাই মেম্বার, তারা 300 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে ইনকাম করতেছে এবং তাদের রিয়েল যে ইনকাম সেটা স্ক্রিনশটে এখানে দিচ্ছে। তো আপনারা যারা এখন ভাবতেছেন যেখান থেকে আদৌ ইনকাম হয় কিনা অথবা পেমেন্ট দেয় কিনা, তাদের বলবো যেখানে আদৌ ইনকাম হয় এবং এখান থেকে পেমেন্ট দেয়। তো আপনারা যারা এখন বিশ্বাস করতে পারেন নাই, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমি আপনাদের সকল প্রুফ এখানে দিয়ে দিব। আর যারা এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন কাজ করতে চান তারা এখানে কাজ শুরু করে দিতে পারেন।